হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম, ডিমের কষা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু বেশ দারুণ মজা। সবাই তো ডিমের কষা রান্না করেন, তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে ছিলে নিয়েছি। আর এখানে হলুদ, লবণ, ঝালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ডিমের গায়ে চাকু দিয়ে কেটে কেটে নিয়েছি, এতে করে মশলাগুলো ঢুকে যাবে, ভালো লাগবে। গরম তেলে দিয়ে দিলাম ডিম ভাজার জন্য। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ডিমগুলোকে ভেজে নিব। খুব বেশি ভাজতে যাব না, খুব বেশি ভাজলে কি হবে, গায়ের আবরণটা, ডিমের উপরকার আবরণটা একদম শক্ত হয়ে যাবে, এতে করে প্লাস্টিকের মতন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু লাল লাল করে নিলাম, খুব বেশি ভাজলাম না। তারপর ওই তেলে আরও একটু তেল অ্যাড করে দিলাম। দেওয়ার পরে ওখানে কিছু গোটা মশলা আমি দিয়ে দিব। গোটা মশলা বলতে এখানে দিয়েছি আমি তেজপাতা, ল আর দারচিনি আর এলাচ আর কিছু গোটা জিরা দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করলাম, যাতে করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়ে। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি অনেকগুলো। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ জিরা। একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর পরিমাণ মতন হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝালের গুঁড়াটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এখানে আদা, পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ আর রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নিলাম। তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু টমেটো কুচি। তার আগে আমি একটু অল্প পরিমাণে একটু মশলা ধোয়া যে জলটা আছে সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম, মিক্সড করে নিলাম। তারপর টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। তেল ছড়িয়ে পড়েছে, তখন আগে থেকে একটু হাল অল্প একটু আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সে আলু সিদ্ধ করে ম্যাশ করে আলুটা দিয়ে দিলাম মশলার গ্রেভিতে। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম আদা জিরা পেস্টটা। দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে একটু নাড়াচাড়া করে তেলটা ছড়িয়ে পড়বে যখন, তখনই দিয়ে দেবো এখানে জল অ্যাড করে।
এই আলু সেদ্ধটা দিলে কি হয়, খেতে কিন্তু অন্যরকম হয়। আপনারা অবশ্যই অল্প একটু আলু সিদ্ধ করে ম্যাশ করে নেবেন, ছোট একটা সাইজের আলুটা, তাহলে কিন্তু কালার ঘনত্ব বেশ ভালো হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। ঝোলটা ভালোভাবে দিয়ে দিয়েছি, মশলা কষানোর পরে ভালোভাবে ফুটে উঠেছে, তখন ডিমটা দিয়ে দিলাম। আর বলতে বলতে আমার নতুন বন্ধুদের বলি অনেক অনেক ভালোবাসা, আর পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তারা আছে বলে আমি সামনে যেতে পারতেছি। সবাই আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। আর নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা, অভিনন্দন। আর পুরাতন বন্ধুদের জন্য তারাও যেন সামনে এগিয়ে যেতে পারে, আমিও যেন যেতে পারি। বলতে বলতে রান্না আমার শেষ। দেখুন একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই মজার রান্নাটা অবশ্যই একদিন ট্রাই করবেন।